আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আদমদিঘী মুরইল বাজারে নতুন করে পশু কুরবানির হাট বসানো হয়েছে। মুরইল হাটের সাইটেই বিভক্ত করে হাটটি বসানো হয়েছে ক্ষুদ্র পরিসরে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে কুরবানির গরু এসেছে এবং কুরবানির গরুগুলো যথেষ্ট ভালো এবং দামেও। আমরা কয়েকজন ব্যক্তিকে জিজ্ঞেস করব তারা দাম কত রাখতেছেন।
চাচা সালাম আলাইকুম, কত চাচ্ছেন এটা? বিরাশি। এটা কত কত চাচ্ছেন? এরা বিরাশি,
আপনারা দেখতে পেলেন গরুগুলোর দাম বিরাশি হাজার টাকা দাম ডাকতেছে তারা। আমার নজর কেড়েছে আজকে হাটের দিনে। গরুটি কেমন লম্বা উঁচু, খুবই চমৎকার একটি গরু। এবং গরুটির দাগ রয়েছে আপনার বা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
আমরা আর একটি গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর এবং গায়ের রং খুবই চমৎকার। গরুটি ছোট কিন্তু তা গরুটি এখনও দাঁতে নাই, কিন্তু তার সাইজ অনুযায়ী গরুটি খুব ভালো হয়েছে এবং দাম রাখতেছে, আপনারা জানতে পেরেছেন। এবং আপনাদেরকে অবগতি জানানো বা অবগতি জানানো যাইতেছে যে আপনারা আশেপাশের গ্রামগঞ্জে যারা গরু ছাগল বিক্রি করতে চান ঈদে, অবশ্যই আপনারা মুরইল বাজারে আসতে পারেন এবং এখানে আপনাদের মন মতো যাচাই বাছাই করে আপনি গরুটি বিক্রি করতে পারেন। এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটি গরু বিক্রি হয়ে গেল। আপনাদেরকে যে গরুটা দেখালাম, লম্বা চওড়া সুন্দর গরুটি, সত্তর হাজার টাকাতে গরুটি বিক্রি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাপ লেখা হচ্ছে, গরুটি বিক্রি হয়েছে। এই ভাইয়ের গরুটি সাদা শার্ট এবং কিনে নিয়েছেন ওই সামনে টুপি আলা ওই ভাইটি। আপনাদেরকে আবার বলে রাখি, আপনারা যারা কুরবানির হাটে গরু কিনতে চান বা বিক্রয় করতে চান, অবশ্যই আপনারা আমাদের এই মুরইল বাজারে নতুন করে একটি কুরবানির হাটের ব্যবস্থা করা হয়েছে। আপনারা অবশ্যই এখানে আসতে পারেন, গরু পছন্দ মতো কিনতে পারেন এবং বিক্রি করতে পারেন।
এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের মুরইল বাজারে কোরবানির হাটের পক্ষ থেকে আপনাকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। এবং আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন এবং ফলো করবেন। এবং আপনারা আপনাদের কোরবানির পশু ক্রয় এবং বিক্রয় করতে পারেন। অবশ্যই মুরইল বাজারে আসতে পারেন।